প্লেন হাইজ্যাক, ট্রেন হাইজ্যাকের কথা প্রায়ই শোনা যায়, কখনো কখনো বাস হাইজ্যাকের কথাও শুনতে পাওয়া যায় খবরে। কিন্তু আস্ত একটি মর্মান্তিক ঘটনাকে নিজেদের রাজনৈতিক ফায়দার জন্য hijack করা হয়েছে, শুনেছেন কখনো? চলুন আজ বরং আপনাদের 21শে জুলাই হাইজ্যাকের গল্পটা শোনাই। নমস্কার, আমি সাথী, madhyom ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বেশ কয়েকদিন হলো আপনাদের সঙ্গে আমি গল্প করছি, আপনারা আমাকে প্রচুর কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে। আজ বরং আপনাদের আমি ছোট্ট একটা টাস্ক দিই। একদিন বাদেই তো 21শে জুলাইয়ের সমাবেশ। নিজের পাড়ায় এলাকায় যেসব তৃণমূল সমর্থক দেখবেন তাদেরকে একটা প্রশ্ন করুন, তাদেরকে জিজ্ঞেস করুন, আচ্ছা বলো তো 21শে জুলাই কেন পালন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বা ধরুন এই যে এখন ওরা বিভিন্ন পাড়ার মোড়ে মোড়ে স্ট্রিট কর্নার করছে, ছোট্ট ছোট্ট পথসভা করছে, সেখানে গিয়ে জিজ্ঞেস করুন দুজন শহীদের নাম কি? আমি বাজি রেখে বলতে পারি ওরা কোনো প্রশ্নেরই জবাব দিতে পারবে না। তার কারণ ওরা তো জানেই না কি এই 21শে জুলাই, কেন পালন করা হয় 21শে জুলাই, খায় নাকি মাথায় দেয়। তাহলে চলুন আজকে শুরু করা যাক আমাদের আলোচনা। 21শে জুলাইয়ের ইতিহাস আর তার হাইজ্যাকের গল্প আমরা আজকে বলবো। সালটা 1993, আজ থেকে 31 বছর আগের ঘটনা। ক্ষমতায় তখন বামেরা, মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। 1993 সালে তৎকালীন সিপিএম নেতৃত্বাধীন বাম সরকারের বিরুদ্ধে ছাপ্পা রিগিংয়ের মতন একাধিক অভিযোগ তুলেছিল বিরোধী কংগ্রেস। এই আবহে জ্যোতি বসু সরকারের বিরুদ্ধে মহাকরণ অভিযান কর্মসূচির ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ভালো কথা, তিনি ডাক দিয়েছিলেন। তার ডাকে, মানে দিনটা ছিল 21শে জুলাই, তাদের মূল দাবি ছিল ভোটার আইডি কার্ডে সংশ্লিষ্ট ভোটারের ছবি থাকতে হবে। মানে তার আগে যে নির্বাচনগুলি হতো সেখানে ভোটার কার্ডে ভোটার যিনি দিচ্ছেন, যিনি ভোট দিচ্ছেন তার ছবি থাকতো না। তো এই দাবি নিয়েই মূলত রাজপথে তারা নেমেছিল এবং তাদের বক্তব্য ছিল ভোটার কার্ডে যদি ছবি না থাকে তাহলে ছাপ্পা ভোট বা রিগিং কোনোভাবেই আটকানো সম্ভব নয়। মমতার ডাকে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা সেদিন মহাকরণের উদ্দেশ্যে পা বাড়িয়েছিলেন। তবে মহাকরণের কাছে পৌঁছানোর আগেই পুলিশি বাধার মুখে পড়েছিলেন যুব কংগ্রেসের কর্মীরা।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় কর্মীদের। পুলিশ ব্যারিকেড দিয়ে যুব কংগ্রেসের কর্মীদের আটকানোর চেষ্টা করে। তাদের আটকাতে ফাটানো হয় কাঁদানে গ্যাসের সেল, করা হয় লাঠিচার্জ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পেরে পুলিশ সেদিন গুলি চালিয়ে দেয়। মারা গেছিলেন কংগ্রেসের ১৩ জন যুব সমর্থক। এই নিন্দনীয় ঘটনার পর মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন, পুলিশ খুব ভালো কাজ করেছে, মানে পুলিশকে বাহবা দিয়েছিলেন তিনি। এবার এই তথ্য আপনারা সব জায়গাতেই পেয়ে যাবেন, উইকিপিডিয়া বলুন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারবেন। কিন্তু যেটা পাবেন না, এখন আমি ঠিক সেই গল্পটা বলবো, মন দিয়ে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যেটা নিয়ে আমি শুরু করেছিলাম, 1993 সালের সেই দিনটা, মানে 21শে জুলাইয়ের দিনটা ঠিক কি হয়েছিল, এবারে এটা বোঝার জন্য আমাদের একটু পিছিয়ে যেতে হবে, মানে তখন কংগ্রেসের কি পরিস্থিতি ছিল সেটা আমাদের একটু জানতে হবে। তৎকালীন কংগ্রেসে, মানে প্রদেশ কংগ্রেসে মূলত দুটি লবি ছিল। একটি প্রয়াত কংগ্রেস নেতা প্রিয়রঞ্জন দাশমুন্সির লবি, অন্যটি প্রয়াত নেতা সোমেন মিত্রর লবি। শোনা যায় মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন প্রিয়রঞ্জন দাশমুন্সির ঘনিষ্ঠ, এটা মোটামুটি সবাই জানে। তাই সেদিনের 21শে জুলাইয়ের ওই প্রতিবাদ সমাবেশে প্রিয়রঞ্জন দাশমুন্সির প্রচুর অনুগামী নেতা মহাকরণের কাছে জড়ো হয়েছিলেন। প্রথম দিকে সভাস্থল পুরোপুরি শান্ত ছিল, অপ্রীতিকর কোনো ঘটনার সূত্রপাত প্রথম দিকে কিন্তু হয়নি। পুরো এলাকায় টহল দিচ্ছিল ঘোড়সওয়ার মাউন্টেড পুলিশ। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামীরা জমায়েতে এসে উপস্থিত হওয়ার পর হঠাৎ তুমুল বিশৃঙ্খলার সৃষ্টি হয়। 10-15 মিনিটেই এই বিশৃঙ্খলা বীভৎস আকার নেয়। ওই দিন সভাস্থলে মমতা বন্দ্যোপাধ্যায় একটু দেরি করে পৌঁছেছিলেন। শুনতে পাওয়া যায় মাউন্টেড পুলিশের ঘোড়াগুলিকে নাকি পরিকল্পনা মাফিক আলপিন ফুটিয়ে উত্তক্ত করছিলেন যুব কংগ্রেস কর্মীরা। এর ফলে বিশৃঙ্খলা বাড়তে থাকে। ফলস্বরূপ প্রথমে কাঁদানে গ্যাস, তারপর লাঠিচার্জ এবং শেষে গুলি চালিয়ে এই হত্যাকাণ্ড। এই মর্মান্তিক ঘটনায় পশ্চিমবঙ্গ সহ সমগ্র দেশের তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। সাধারণ মানুষের সহানুভূতিও পেতে শুরু করে বিরোধী কংগ্রেস। এখন এমতো একটা পরিস্থিতিতে এর রাজনৈতিক গুরুত্ব বুঝতে পেরে বিষয়টি সম্পূর্ণরূপে নিজের দিকে নিয়ে নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে আমাদের এখন মুখ্যমন্ত্রী, তৎকালীন যুব সভানেত্রী। পুরো লাইমলাইট তিনি নিজের দিকে কেড়ে নিতে সক্ষম হন। তারপর থেকে প্রতি বছর 21শে জুলাই কংগ্রেসের নেতৃত্বে শহীদ দিবস পালন করা হতো। মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকতেন, বা বলা যায় তিনি সক্রিয় ভূমিকা পালন করতেন এই দিনটা উদযাপনের, এই শোক উদযাপনের ক্ষেত্রে।
তারপর ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কংগ্রেসের দূরত্ব বাড়তে থাকে। এরপর 1997 সালে তৎকালীন প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্রের সঙ্গে চূড়ান্ত মতানৈক্যের কারণে কংগ্রেস ছেড়ে মুকুল রায়ের সাহায্য নিয়ে তিনি trinamool congress দলটা গঠন করেন। আর তারপর থেকেই hijack হয়ে যায় কংগ্রেসের 21শে জুলাই। ধীরে ধীরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে এখন আমাদের মুখ্যমন্ত্রী, তিনি 21শে জুলাইটাকে সম্পূর্ণরূপে তৃণমূলের 21শে জুলাইয়ে পরিণত করে দেন। এটা তো গেল মূল ইতিহাস। এবার আসুন কিছু প্রশ্ন রাখি আপনাদের সামনে। ঠান্ডা মাথায় ভাববেন, প্রতিটা প্রশ্ন ভাববেন এবং নিজেরা পর্যালোচনা করবেন। প্রশ্ন 1, এই ঘটনা যখন ঘটানো হয় তখন তৎকালীন স্বরাষ্ট্র সচিব ছিলেন মনীষ গুপ্ত। তার নির্দেশেই কলকাতা পুলিশ কমিশনার তুষার তালুকদারের নেতৃত্বে পুলিশ গুলি চালায়। সেই মনীষ গুপ্ত, মানে যিনি এই নারকীয় হত্যালীলা চালিয়েছিলেন, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেন জানেন? 2011 সালে ক্ষমতায় এসে প্রথম তৃণমূল সরকারের বিদ্যুৎ মন্ত্রী করে দেন। তারপর trinamool congress এর টিকিটে তিনি রাজ্যসভার সাংসদও হন। কি অবাক হলেন? আপনি হলে পারতেন এটা করতে? আপনি বা আমি? আপনার প্রিয় ভাই, বন্ধু, পরিজনকে যদি কেউ খুন করত, আপনি পারতেন তাকে জামাই আদর করে ঘরে বসিয়ে মাংস ভাত খাওয়াতে? মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল যারা যারা জড়িত তাদের কড়া শাস্তি দেওয়া। তিনি কিন্তু সেই পথে হাঁটলেন না। কেন? প্রশ্ন জাগে। দ্বিতীয় প্রশ্ন, আরো দেখুন, ক্ষমতায় এসে উড়িষ্যা উচ্চ আদালতের অবসরপ্রাপ্ত বিচারপতি সুশান্ত চট্টোপাধ্যায়ের নেতৃত্বে একটা কমিশন গঠন করে তৃণমূল সরকার। এই কমিশন তার প্রাথমিক রিপোর্টে জানায় প্রতিটা ক্ষতিগ্রস্ত পরিবার, মানে এই যে 13 জন যুব কংগ্রেসের ক্ষতিগ্রস্ত ছিলেন, তাদের পরিবারকে 25 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। সেই মতো 21শে জুলাইয়ের সমস্ত শহীদ পরিবারদেরকে তৃণমূল সরকার নাকি সরকারি ক্ষতিপূরণ দিয়েছে এবং আরও সমস্ত সরকারি সুযোগ সুবিধা দিয়েছে। তাহলে প্রশ্ন জাগে, এই যে শহীদ তালিকায় 13 নম্বর নামটি রয়েছে, তার নাম ইনু। এত সুযোগ সুবিধা দেওয়া সত্ত্বেও তৃণমূল ইনুর আসল পরিচয় এবং তার পদবি বা উপাধি কি সেটা জানতে কেন ব্যর্থ হলো? বর্ধমান জেলার শহীদদের তালিকায় চতুর্থ নাম হলো লকাই। সমস্ত শহীদ পরিবারকে তৃণমূল সরকার নাকি সাহায্য করেছে, কিন্তু তারপরেও লকাইয়ের পুরো নাম জানতে পারেনি তৃণমূল সরকার। আমি আপনাদের সুবিধের জন্য আমাদের ইনসেটের স্ক্রিনে 13 জনের নামই দিয়ে দেবো, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। কিন্তু এটা কিভাবে সম্ভব? সরকারি অনুদান পেতে গেলে তো পুরো নামটা অন্তত জানতে হবে। তাহলে কোথায় গেল এতগুলো টাকা? কেই বা পেল টাকাগুলো? প্রশ্ন জাগে।
প্রশ্ন 3, আজ এতগুলো বছর কেটে গেলেও 21শে জুলাই বিষয়ক পূর্ণাঙ্গ রিপোর্ট জাস্টিস চ্যাটার্জির কমিশন এখনো জমা দিতে পারেননি কেন? কবে জমা দেবে বা আদৌ জমা দেবে কিনা তা নিয়ে গভীর প্রশ্নচিহ্ন থেকে যায়। প্রশ্ন 4, যে তাপসী মালিকের মৃত্যুর পর সেটাকে পুঁজি করে মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন, বাংলার মানুষদের আরও বেশি সমর্থন আদায় করে নিয়েছিলেন, সেই তাপসী মালিকের কথা কিন্তু তৃণমূল একবারও উচ্চারণ করে না। কেন বলুন তো? তিনি কি শহীদ ছিলেন না? নিজেদের প্রশ্ন করুন, উত্তর খুঁজুন, তবেই তো আসল সত্যিটা সামনে আসবে। এতক্ষণ সব ভারী ভারী কথা বলছিলাম, ইতিহাসের অনেক গল্প হলো, এবার একটা মিম শোনাই আপনাদের। ফেসবুক খুললেই বারবার আসছে মিমটা, 21শে জুলাইয়ের আসল সত্যি। মরল কংগ্রেস, মারল সিপিএম, গালি খাচ্ছে বিজেপি আর ডিম ভাত খাচ্ছে তৃণমূলের কর্মী সমর্থকরা। মানে বিগত কিছু বছর তৃণমূলের কল্যাণে 21শে জুলাইয়ের শহীদ দিবসটা তো ডিম ভাত দিবসে পরিণত হয়েছে। হাজার হাজার মিম সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাওয়া যায় ডিম ভাত দিবস। আসলে এটা খুব হাসির চটুল একটা মিম হলেও এটাই কিন্তু বর্তমানে বাস্তব, রূঢ় বাস্তব। তার কারণ 21শে জুলাই আর শহীদ দিবস নেই, এটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা রাজনৈতিক কার্নিভালে পরিণত করেছেন। 21-এর মঞ্চে নাচ গান আবৃত্তি যত রকমের বিনোদনমূলক কাজ হতে পারে সবই করা যায়। কিছু বছর আগে 21-এর আগে র্যাম্প ওয়াক হয়েছিল, এবারেও শুনছি র্যাম্প ট্যাম্প থাকবে। নাচ গান কিছুই বাদ যায় না। মুখ্যমন্ত্রী টলিউডের অভিনেতা অভিনেত্রীদের নাচ গান করতে বলেন, এবারেও হয়তো আমরা দেবের পারফরমেন্স দেখতে পাবো। কাজেই তৃণমূলের ভণ্ড বাংলা এবং বাঙালি প্রীতির মতোই এটাও একটা ভণ্ড শহীদ প্রেম ছাড়া আর কিছুই নয়। কেমন লাগলো আজকের ভিডিও জানান আমাদের কমেন্ট করে, আর ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে জানতে পারলেন তো 21শে জুলাইয়ের আসল সত্য। এবার আপনারাই পাড়ার তৃণমূলদের প্রশ্ন করে কি উত্তর পেলেন সেটা কমেন্ট করে জানান। আর এই ভিডিওটা পারলে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানুষ অন্তত প্রকৃত সত্যটা জানতে পারে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন madhyom।